অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্রীয় সরকার? জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
গোটা রাজ্য জুড়ে চলছে মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিল নিয়ে ধর্ণা প্রদর্শন ও বিক্ষোভ মিছিল। পিছিয়ে নেই দুর্গাপুরের ফরিদপুর লাউদোহা ব্লকও। আজ অর্থাৎ রবিবার লাউদোহা ব্লক পশ্চিমবঙ্গ বিধানসভা পাশ হওয়া মহিলা ও শিশু সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রের বিজেপি সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে তার দাবিতে দুর্গাপুর ফরিদপুরের লাউদোহা ব্লক মহিলা তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। এই সভায় উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব সুমিতা ভট্টাচার্য, কেন্দা অঞ্চলের অঞ্চল সভাপতি সোমা রায়চৌধুরী, লাউদোহা অঞ্চলের অঞ্চল সভাপতি ক্ষমা নায়েক, জেলা পরিষদের উপাধ্যক্ষ ও কর্মাধ্যক্ষ সাথে বিভিন্ন অঞ্চলের মহিলা নেতৃত্ববৃন্দরা। এছাড়াও যুব থেকে শুরু করে আইন বিচারক, সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা যেমন লাউদোহা ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক, পশ্চিম বর্ধমানের সাধারণ সম্পাদক গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি, লাউদোহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জিত মুখার্জি সহ তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন এই বিক্ষোভ কর্মসূচি সভায় উপস্থিত থেকে লাউদোহা ব্লক সভাপতি শতদীপ ঘটক বলেন, অপরাজিতা বিল পাশ করানোর দাবিতে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছে।
দুদিন আগে আমাদের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী এই কর্মসূচির বিধানসভাতে উনি বলেছিলেন এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এই দুদিনের কর্মসূচি তিরিশ এবং এক তারিখ, যে এক তিরিশ তারিখে মহা মিছিল ছিল, যেটা ইচ্ছাপুরে আমরা সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলেছি। আজ এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ থেকে আমাদের জেলার নেতৃত্ব এবং ব্লকের নেতৃত্ব দুর্গাপুর ফরিদপুর ব্লকে সবাই মিলে সম্মিলিত হয়েছি। আমাদের যে অপরাজিতা বিল, যে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে যেটা পেশ করে যেটা পাস করানো হয়েছে, তা গভর্নরের কাছে তুলে ধরা হয়েছে। গভর্নর এখনো পর্যন্ত তার স্বাক্ষরত্ব করেনি। তার বিশেষ পদক্ষেপের জন্যে আজ আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানাচ্ছি, যদি ইতি ইতি শীঘ্রই যদি না হয়ে ওঠে, তার পরবর্তী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবে তা আমরা পদক্ষেপ করতে বাধ্য হব।
রবিবার এই সভাতে বিজেপি সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা ক্ষোভ প্রকাশ করেন। এরই সাথে সুমিতা ভট্টাচার্য জানান, আমরা আজকে একটা ধর্ণা মঞ্চে এসেছি বিধানসভায় নারী ও শিশুদের সুরক্ষিত রাখতে যে অপরাজিতা বিল আনা হয়েছে সেটা কেন্দ্রীয়ভাবে পাশ করানোর দাবি জানিয়ে।
আজ আমরা ধর্ণা মঞ্চে এসেছি। আমাদের একটা অপরাজিতা বিল পাস করা হয়েছে, যেটা আমাদের রাজ্যপালের কাছে গেছিল, রাজ্যপালের কাছ থেকে দিল্লি গেছে, রাষ্ট্রপতির কাছে, কিন্তু ওখান থেকে এখনো ফেরত আসেনি। বিলটা আমরা পাস করাতে চাইছি যাতে আমাদের পশ্চিমবাংলায় সব নারী সুরক্ষিত থাকে, আর যেন অভয়া না হয়। আমরা আবার মোমবাতি মিছিল করব, আমরা আবার ধর্নায় বসবো, আমরা এই বিল পাস করিয়েই ছাড়বো।
তৃণমূলের অভিযোগ, অপরাজিতা বিল রাজ্যপালের কাছে গিয়েছিল এবং সেটি রাজ্যপালের কাছ থেকে দিল্লি গিয়েছে রাষ্ট্রপতি ভবনে, কিন্তু সেই বিল এখনও ফেরত আসেনি। বিলটা আমরা অবিলম্বে পাশ করাতে চাইছি, যাতে পশ্চিমবঙ্গের নারী ও শিশুরা সুরক্ষিত থাকে। Tarun Bauri, L C W India, Laudoha.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.